খারাপ কয়লা দ্বিগুণ দামে বিক্রি করল আদানি, কি করবে bangladesh? এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে ভারত পাকিস্তানের নাম থাকলেও নাম নেই bangladesh এর, কেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খারাপ কয়লা দ্বিগুণ দামে বিক্রি করল আদানি, কি করবে bangladesh? ভারতের কয়লা খাতের কেলেঙ্কারি নিয়ে নতুন তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস। তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, আদানি গ্রুপ রাষ্ট্রীয় একটি বিদ্যুৎ প্রতিষ্ঠানের কাছে খারাপ মানের কয়লা গছিয়ে দিয়েছিল। যদিও এই ক্ষেত্রে বেশি দামের ভালো মানের কয়লা সরবরাহ করা হয়েছে বলে দাবি করা হয়। ফাইন্যান্সিয়াল টাইমস বলেছে, Organised Crime and Corruption Reporting Project এই সংক্রান্ত প্রমাণপত্র সংগ্রহ করেছে এবং তারা এসব পরীক্ষা করে দেখেছে। এর ফলে ভারতীয় এই শিল্প গোষ্ঠীর বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ রয়েছে তার একটি পরিবেশগত দিক রয়েছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি জানিয়েছে। এসব প্রমাণপত্র দেখে ফাইন্যান্সিয়াল টাইমস বলেছে, আদানি গোষ্ঠী সম্ভবত বায়ুমানের ক্ষতি সাধন করে প্রতারণামূলক বিপুল মুনাফা করেছে, কারণ খারাপ কয়লা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে বেশি পরিমাণ কয়লা পোড়াতে হয়। ক্রয় রসিদ পরীক্ষা করে দেখা গেছে, দু হাজার চোদ্দ সালে আদানি ইন্দোনেশিয়া থেকে প্রতি কেজি সাড়ে তিন হাজার ক্যালোরি ক্ষমতার এক জাহাজ কয়লা কিনেছিল, কিন্তু ওই কয়লায় কোম্পানিটি তামিলনাড়ু জেনারেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন কোম্পানির কাছে বিক্রি করেছিল ছয় হাজার ক্যালোরির কয়লা হিসেবে। এটা অন্যতম দামি কয়লা। পরিবহন খরচ বাদ দিয়ে আদানি দ্বিগুণের বেশি অর্থ বানিয়েছিল বলে দেখা গেছে। ফাইন্যান্সিয়াল টাইমস দু হাজার চোদ্দ সালের আরও বাইশটি চ্যানেলের কাগজপত্র পরীক্ষা করে দেখেছে। সবগুলো ক্ষেত্রেই এই দুই পক্ষ জড়িত ছিল। সব মিলিয়ে পনেরো লাখ টন কয়লা সরবরাহ করা হয়েছে এবং এসব ক্ষেত্রে কয়লার মান বাড়িয়ে দেখানো হয়েছে। আদানি ইন্দোনেশিয়ার যে খনি থেকে কয়লা কেনে সেটি খারাপ মানের কয়লা সরবরাহ করে বলে পরিচিত। খনিটির দামও রাখে কম। ভারতীয় বিদ্যুৎ কোম্পানিটি ভালো মানের কয়লা কেনার পরিকল্পনা করলেও আদানি তাদের খারাপ মানের কয়লা গছিয়ে দেয়। দু হাজার বাইশ সালে করা ল্যান্সেটের এক প্রতিবেদনে বলা হয়, ঘরের বাইরের বায়ু দূষণের কারণে ভারতে প্রতি বছর বিশ লাখের বেশি মানুষ মারা যায়। অন্য গবেষণায় দেখা গেছে, যেসব বিদ্যুৎ কেন্দ্র কয়লা ব্যবহার করে তার আশেপাশের কয়েকশো মাইলের মধ্যে শিশু মৃত্যুর হার উল্লেখযোগ্য হারে বেড়েছে। দিল্লি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean এয়ারের বিশ্লেষক সুনীল দাহিয়া বলেন, ভারতে বিদ্যুৎ খাতের স্বার্থের কারণে জনস্বাস্থ্যের বিষয়টি গুরুত্ব পায় না। এর আগে ফাইন্যান্সিয়াল টাইমস এমন সংবাদ প্রকাশ করেছিল যে দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বাজার দরের চেয়ে বেশি দামে কয়লা আমদানি করতে দালালদের পাঁচশো কোটি ডলারের বেশি দিয়েছে আদানি গোষ্ঠী।
এই খবর প্রকাশিত হওয়ার পর বিরোধী রাজনীতিবিদেরা আদানির বিরুদ্ধে তদন্ত চালানোর দাবি জানান। আদানির বিরুদ্ধে সর্বশেষ অভিযোগ এমন সময়ে এসেছে যখন ভারতীয় এই শিল্প গোষ্ঠী নিজেদের নবায়নযোগ্য জ্বালানির বড় খেলোয়াড় হিসেবে পরিচিত করাতে চাইছে। পাকিস্তান সীমান্তের কাছে খাভদা এলাকায় তারা পৃথিবীর সবচেয়ে বড় বায়ু ও সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে কাজ করছে। ভারতের যেসব কোম্পানির সবচেয়ে বেশি কয়লা আমদানি করে, আদানি তাদের একটি। তারা কয়লা আমদানিতে দুর্নীতির অভিযোগ নাকচ করেছে। আদানি গোষ্ঠীর মালিক গৌতম আদানির যে ক্ষমতা ও প্রভাব রয়েছে তা নিয়ে ভারতে প্রায়ই রাজনৈতিক বিতর্ক হয়। চলতি নির্বাচনের সময় তার নাম আর সম্পদের বিষয়টি আবারও আলোচিত হয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসের এই প্রতিবেদন ওই বিতর্ককে আরও উস্কে দেবে বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে ভারত পাকিস্তানের নাম থাকলেও নাম নেই bangladesh এর। কেন? bangladesh এর বর্তমান পরিস্থিতি কতটা গণতান্ত্রিক তা নিয়ে প্রশ্ন এখন বিশ্বজুড়েই। এর মধ্যে এক গণতন্ত্র সম্মেলনের আয়োজন করা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগে। আমন্ত্রিত শতাধিক দেশের একটি তালিকাও সম্প্রতি প্রকাশ করা হয়েছে। তবে আমন্ত্রিতদের ওই তালিকায় অন্যান্য দেশের সঙ্গে ভারত, মালদ্বীপ, নেপাল ও পাকিস্তানের নাম থাকলেও নাম নেই bangladesh এর। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রভিত্তিক পলিটিক্যাল জার্নাল পলিটিকো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণের জন্য বিবেচিত শতাধিক দেশের নামের এই তালিকাটি প্রকাশ করেছে। ঢাকা ও ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রেসিডেন্ট বাইডেনের সম্মেলন প্রস্তুতি নিয়ে বিভিন্ন খবরের দিকে তাকিয়ে আছেন তারাও। তবে এখনই এ বিষয়ে তারা কিছু বলতে চান না। কেন গুরুত্বপূর্ণ এই আমন্ত্রণ? গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ে বিশেষজ্ঞ প্রতিষ্ঠান ফ্রিডম হাউসের নীতি ও প্রচারণা বিষয়ক ভাইস প্রেসিডেন্ট অ্যানি বোয়াজিন বাইডেনের এই সম্মেলন প্রসঙ্গে বলেছেন, অন্য যে কোনো সম্মেলনের চেয়ে এই সম্মেলনকে আলাদা হতে হলে যুক্তরাষ্ট্র সহ অংশগ্রহণকারী প্রত্যেকটি দেশকে সামনের দিনগুলোর জন্য গণতন্ত্র ও মানবাধিকারের পথ অনুসরণের দৃঢ় অঙ্গীকার করতে হবে। যদিও ইতিমধ্যে আমন্ত্রিত নেতাদের অনেককে নিয়েই প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ আমন্ত্রিত নেতাদের অনেকের বিরুদ্ধেই এক নায়কতন্ত্র চর্চার অভিযোগ রয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে এইসব অভিযোগ প্রমাণিত। প্রসঙ্গত, গত বছর নির্বাচনী প্রচারণার সময় বাইডেন অঙ্গীকার দিয়েছিলেন, প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি প্রথম বছরেই বিশ্বে গণতন্ত্রকে উৎসাহিত করতে গণতন্ত্রমনা দেশগুলোকে নিয়ে একটি সম্মেলনের আয়োজন করবেন। গণতন্ত্রের এই সংকটকালে এই সম্মেলন আলাদা তাৎপর্য পাচ্ছে। এরপর চলতি বছরের গত একুশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রথম বক্তব্যেও বাইডেন গণতন্ত্র সম্মেলন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছিলেন। সে অনুযায়ী আগামী নয় ও দশ ডিসেম্বর বাইডেনের উদ্যোগে গণতন্ত্র সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
ইতিমধ্যে সম্মেলনটি ভার্চুয়াল হবে বলেও জানা গেছে। এ প্রসঙ্গে বার্তা সংস্থা রয়টার্স জানায়, গোটা বিশ্বে গণতন্ত্র ও স্বাধীনতা থেকে দেশগুলোর বিচ্যুতি ঠেকাতে প্রেসিডেন্ট বাইডেন সম্মেলনে বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতিও নিতে শুরু করেছেন। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা বলেছেন, এই সম্মেলন গণতন্ত্র নিয়ে দীর্ঘমেয়াদী আলোচনার প্রথম পদক্ষেপ মাত্র। আগামী বছর পরবর্তী সম্মেলন আয়োজনের পরিকল্পনা করা হয়েছে বলে জানা গেছে। এমনকি সেই সম্মেলনে অংশ নিতে দেশগুলোকে সংস্কারের জন্য শুধু অঙ্গীকার করলেই হবে না, সেই অঙ্গীকার পূরণও করতে হবে। একই সাথে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, তারা সম্মেলনে অংশগ্রহণকারীদের গণতন্ত্রের প্রতি অঙ্গীকার নিয়ে এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছেন, কোনো শর্ত দিচ্ছেন না। যুক্তরাষ্ট্র নিজেও তার গণতন্ত্র নিয়ে অঙ্গীকার করবে বলে জানা যায়। Bangladesh বাদ যাওয়ার কারণ, Bangladesh এ গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র কয়েক বছর ধরে সমালোচকের ভূমিকা পালন করে আসছে। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে এ সমালোচনা নতুন মাত্রা পেয়েছিল, যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। গত ত্রিশ মার্চ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর প্রকাশিত মানবাধিকার চর্চার ওপর দেশভিত্তিক প্রতিবেদন দু হাজার বিশ এ Bangladesh এর নির্বাচনগুলোতে ব্যাপক কারচুপি, অনিয়ম, গুম, নির্যাতন, নিপীড়ন, বিচার বহির্ভূত হত্যা সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়। এবছর যুক্তরাষ্ট্রভিত্তিক ফ্রিডম হাউসের প্রতিবেদনেও Bangladesh এ রাজনৈতিক অধিকার চর্চার সুযোগ ও নাগরিক স্বাধীনতা প্রয়োজনের তুলনায় অনেক কম বলে উল্লেখ করা হয়। বিশ্বের দুইশো দশটি দেশ ও অঞ্চলের মধ্যে Bangladesh এক্ষেত্রে পুরোপুরি স্বাধীন নয়, বরং আংশিক স্বাধীন দেশগুলোর তালিকায় আছে, যা গণতান্ত্রিক Bangladesh এর জন্য লজ্জার। তবে আমন্ত্রিতদের তালিকা নিয়ে বিতর্ক আছে। পলিটিকোর ফাঁস করা তালিকা এবং দেশ বা সরকারগুলোকে আমন্ত্রণ জানানোর প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, ওই তালিকায় ফ্রান্স, সুইডেনের মতো পরিপূর্ণ গণতন্ত্রের দেশ যেমন আছে, তেমন গণতান্ত্রিক পরিস্থিতির কারণে সমালোচিত ফিলিপাইন ও পোল্যান্ডের মতো দেশগুলোও আছে। এশিয়া যুক্তরাষ্ট্রের বন্ধুরাষ্ট্র জাপান ও দক্ষিণ কোরিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে, তবে বাদ পড়েছে থাইল্যান্ড ও ভিয়েতনাম। মধ্যপ্রাচ্য থেকে আমন্ত্রিতদের মধ্যে আছে ইসরায়েল ও ইরাক। তবে মিশর ও তুরস্কেও গণতন্ত্র সম্মেলনে ডাকছে না যুক্তরাষ্ট্র। এই ভেবে কিছুটা স্বস্তি চাইলে পেতেই পারে গণতন্ত্রের কবরের ওপর ক্ষমতার গদি স্থাপন করা আওয়ামী লীগ। বিশেষজ্ঞদের মতামত, সব মিলিয়ে মানবাধিকার গোষ্ঠীগুলো গণতন্ত্র প্রশ্নে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের অবস্থানকে স্বাগত জানিয়েছে। একই সাথে তারা চীনের কৌশলগত প্রভাব মোকাবেলায় বিভিন্ন দেশের গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে বাইডেন প্রশাসনের ছাড় দেওয়ারও সমালোচনা করেছে।
বিশেষত তারা মানবাধিকার ও গণতন্ত্র প্রশ্নে ভারতের মতো সমালোচিত দেশকে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানানোয় প্রশ্ন তুলেছে এই সম্মেলনের স্বচ্ছতা নিয়ে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ বলেন, বাইডেনের সম্মেলনে এমন অনেক দেশের আমন্ত্রণ পাওয়ার কথা শোনা যাচ্ছে যাদের গণতন্ত্রের অবস্থা bangladesh এর চেয়েও খারাপ। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র চীনকে মোকাবেলার বিষয়টি মাথায় রেখেছে বলেই ধারণা করা হচ্ছে। যদি সম্মেলন সেভাবে আয়োজন করা হয় তাহলে তার গ্রহণযোগ্যতা নিয়ে শুরু থেকেই বিতর্কের সুযোগ থাকবে। এটি প্রমাণিত হলে এমন হতে পারে যে অনেক দেশ শীর্ষ পর্যায়ে প্রতিনিধিত্ব না করে মন্ত্রী বা কর্মকর্তা পর্যায়ে প্রতিনিধিত্ব করাচ্ছে। তবে শেষ পর্যন্ত যদি গণতন্ত্র সম্মেলনে bangladesh কে আমন্ত্রণ জানানো না হয় তাহলে তা এ দেশের জন্য হয়তো কোনো সতর্কবার্তা বলেই মনে করেন ইমতিয়াজ আহমেদ। তবে সেটা নিয়ে বিস্তারিত এখনই আগাম কিছু বলা যাচ্ছে না। তবে এই আমন্ত্রণ না পাওয়া যে দেশের গণতান্ত্রিক সংবিধানের জন্য খুব একটা ভালো বিষয় নয়, সেটা নিয়ে দ্বিমত নেই অধিকাংশেরই। তবে অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো করে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ বলেন, সম্মেলনে আওয়ামী লীগকে ডাকা হবে না এমন তথ্য এখনো আমরা পাইনি। আগের যে কোনো সময়ের তুলনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্কের উন্নতি হয়েছে। আসলে bangladesh এর বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয় পৃথিবী জুড়েই। অনেকেই দেশের ভিতর ও বাইরে থেকে দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত থাকেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।